নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। niti আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে niti aayog বৈঠকের আয়োজন করা হয়। আর এই বৈঠক শেষ হওয়ার পূর্বে ওয়াকআউট করে বেরিয়ে আসেন মমতা। বেরিয়ে এসে এদিন তিনি বলেন, আমাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে আমাকে অপমান করা হয়েছে। যদিও বিজেপির তরফ থেকে এই অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে এক প্রমোটারকে খুন। ঘটনাটি ঘটেছে খাস কলকাতার বুকে আনন্দপুর থানা এলাকায়। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার পরে সেই এলাকা থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। স্থানীয় বাসিন্দারা আনন্দপুর থানাতে ফোন করে, কিন্তু আনন্দপুর থানার পুলিশ ঘটনাস্থলে না এসে পৌঁছালে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে ধলাই জেলা সদর আমবাসায় পুলিশকে ফাঁকি দিয়ে পালাতে গিয়ে শেষ পর্যন্ত নাকা পয়েন্টে ধরা পড়েছে প্রায় 7 লক্ষ টাকার গাঁজা সহ গাড়ি। গাঁজা পাচারের অভিযোগে গ্রেফতার করা হয়েছে দুজনকে। বিগত কিছুদিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে মুম্বাইয়ে। আর এই বৃষ্টির মধ্যেই শনিবার সকালে নভি মুম্বাই ভেঙে পড়লো একটি তিনতলা বাড়ি। শনিবার সকাল 4:50 নাগাদ নভি মুম্বাই শাহবাজ গ্রামে ভেঙে পড়ে বাড়িটি। বাড়িও ভেঙে পাওয়ার খবর মাত্রই ঘটনাস্থলে সেখানে কিন্তু পৌঁছায় পুলিশ। দমকল ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীও সেখানে পৌঁছায়। ইতিমধ্যে দুজনকে সুরক্ষিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। প্রয়াত রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী কিছুদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। শনিবার সকালে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। অবিরাম বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত মহারাষ্ট্র, গুজরাট সহ দেশের বিভিন্ন রাজ্যে জলস্তর বাড়ছে, নদী তৈরি হচ্ছে বন্যার মতো পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে দেশের বিভিন্ন রাজ্যে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করল ভারতীয় আবহাওয়া দপ্তর। উত্তরাখণ্ডে আগামী 29শে জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। জম্মু কাশ্মীরের কুপওয়ারা জেলার কামগারি মাচাল সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছে এনকাউন্টারে নিকেশ হয়েছে এক পাকিস্তানি। একই সঙ্গে অনুপ্রবেশের চেষ্টাও বানচাল করে দিয়েছে সেনাবাহিনী। এছাড়াও এনকাউন্টার চলাকালীন গোলা গুলিতে শহীদ হয়েছেন একজন সেনা জওয়ান। এই সংঘর্ষে আরো 4 জন সেনা জওয়ান আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর 3 দিনের সফরে জাপানে যাচ্ছেন। 28 থেকে 30শে জুলাই জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত কোয়াড বিদেশ মন্ত্রীদের বৈঠকে যোগ দেবেন তিনি। এছাড়াও টোকিওতে জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকার বিদেশ মন্ত্রীদের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী 30শে জুলাই পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও দক্ষিণ 24 পরগনা জেলায়। বাকিগুলিতেও বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বৃষ্টি হবে মহানগরী কলকাতাতেও।
আনুষ্ঠানিকভাবে আমেরিকার রাষ্ট্রপতি পদপ্রার্থী হলেন কমলা হ্যারিস। আমেরিকার আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনে রাষ্ট্রপতি হিসাবে লড়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। আশাবাদী নিজের জয় নিয়েও জানিয়েছেন মানুষের ভোট অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন তিনি। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্যারিস অলিম্পিকের সূচনা হচ্ছে। শুক্রবার রাতে প্রবল বৃষ্টির মধ্যে প্রত্যক্ষদর্শীরা সেন নদীর ধারে এই অনুষ্ঠানে ভিড় জমান। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো অলিম্পিক গেমসের সূচনা করেন। প্রায় ৭,০০০ ক্রীড়াবিদ সেন নদীতে ১০০টির মতো নৌকোয় প্যারেডে সামিল হন। অলিম্পিকের মশাল প্রজ্বলন করেন তিনবারের জুডো চ্যাম্পিয়ন টেডি রাইনার। টেস্টে জসপ্রীত বুমরা আর সহ অধিনায়ক থাকছেন না। রোহিত শর্মা নতুন ডেপুটি পাচ্ছেন শুভমন গিলকে। আগামী ১৯ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, সেখানে শুভমনকে সহ অধিনায়কের ভূমিকায় দেখা যাবে। শ্রীলঙ্কায় যে সিরিজ চলছে সেখানে টি-20 ও একদিন দুটো ফরম্যাটেই শুভমন গিলকে সহ অধিনায়ক করা হয়েছে। এবার তাকে দেখা যাবে সহ অধিনায়ক হিসাবে টেস্ট ম্যাচে। প্রতিবার পুজোতেই চমক থাকে শিবপ্রসাদ নন্দিতার তরফে। ভিন্ন ধাঁচের গল্পের ছবি বানিয়ে নজর কাড়ে দর্শকের। এবারও তার অন্য হলো না। অভিনব কায়দায় চমকে দিলেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়। শিবপ্রসাদের আগামী ছবি বহুরূপীর চমক সে নিজেই। ওজন কমিয়ে নতুন লুকে বহুরূপীতে অভিনয় করেছেন শিবপ্রসাদ। পরিচালনার পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শিবপ্রসাদকে। এর আগে অভিনয় দেখা গেছে তাকে, তবে বহুরূপী তার জীবনে খানিক স্পেশাল। এই ছবিতে বিক্রমের চরিত্র ফুটিয়ে তুলতে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে পরিচালককে, যা সদ্য প্রকাশিত মোশন পোস্টারে একেবারে স্পষ্ট। আসছে কৌন বানেগা করোড়পতির ১৬তম সিজন। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তার প্রোমো। এবার প্রকাশ্যে এলো সিজন শুরুর দিনক্ষণ। কবে থেকে শুরু হবে শো? সূত্র মারফত জানা যায় আগামী ১২ আগস্ট থেকে শুরু হবে কৌন বানেগা করোড়পতি সিজন ১৬। আর এখানে আবার অমিতাভ বচ্চনই থাকবেন সঞ্চালক বা কুইজ মাস্টার হিসেবে। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।